জন্য সবকিছু করতে রাজি ইয়েমেন। যুক্তরাষ্ট্রের লোভনীয় প্রস্তাবও ফিরিয়ে দিয়েছে হুতি যোদ্ধারা। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলে হামলার বিষয়ে মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। রিপোর্ট আইআরএন এর। এরাভি টোয়েন্টি ওয়ানের মতে, ওয়াশিংটনের একটি ওয়াকিবহাল ইয়েমেনি সূত্র জানিয়েছে, আনসারুল্লাহ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী শাসকদের আক্রমণ বন্ধ করার বিনিময়ে আলাপ আলোচনা এবং ইহুদিবাদী শাসকদের বিরুদ্ধে আক্রমণ বন্ধ করার মার্কিন প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। যুক্তরাষ্ট্রের দ্বৈতনীতি এখানেও দেখা গেছে। একদিকে তারা হুতিদেরকে সন্ত্রাসী তালিকা থেকে বের করে দেওয়ার এবং আর্থিক সহায়তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, আবার একই সাথে তারা সানা এবং অন্যান্য ইয়েমেনি প্রদেশে হুতিদের অবস্থানের ওপর বড় আকারে আক্রমণ করার ঘোষণা দিয়েছে। সূত্রটি আরও প্রকাশ করেছে, মার্কিন প্রেসিডেন্ট।